আ আ আ মন নিয়ে সবাই আসে আমারই আসরে, মন নিয়ে সবাই আসে আমারই আসরে, ভালোবাসা কিনতে আসে রসের বাজারে, ভালোবাসা কিনতে আসে রসের বাজারে, মন নিয়ে সবাই আসে আমারই আসরে, মন নিয়ে সবাই আসে আমারই আসরে। ও শরমের দরজা যখন খুলে দিয়েছি, এমনের পর্দায় আমি তুলে রেখেছি। শরমের দরজা যখন খুলে দিয়েছি, মনের পর্দায় আমি তুলে রেখেছি। তখন কেন, তখন কেন দূরের থেকে দেখে লোকে মরে, তখন কেন দূরের থেকে দেখে লোকে মরে। মন নিয়ে সবাই আসে আমারই আসরে, মন নিয়ে সবাই আসে আমারই আসরে, ভালোবাসা কিনতে আসে রসের বাজারে, ভালোবাসা কিনতে আসে রসের বাজারে, মন নিয়ে সবাই আসে আমারই আসরে, মন নিয়ে সবাই আসে আমারই আসরে, মন নিয়ে সবাই আসে আমার এই আসরে।
বহু পথ অতিক্রম করার পর আজ আমি বড় ক্লান্ত, বড় তৃষ্ণার্ত। কোথা গেলে পাবো বাড়ির সন্ধান? কেউ কি নেই একটু বাড়ি আমাকে করাবে পান?
কি ঋষিবর, বাড়ির সন্ধান আর কোথাও পেলে না বুঝি? বাড়ির সন্ধানে একেবারে আসিয়াছ এই পতিতালয়ে, আর আসবে নাই বা কেন? এই গণ্ডকে পতিতা রূপ রসগন্ধেই তোমার মতো কত মনের ঋষি তো পাগল হয়ে গিয়েছে, তাই বাড়ির অছিলাই এসেছ এই গণ্ডকে পতিতাকে প্রেম নিবেদন করতে, তাই না?
রে নারী, এত বড় স্পর্ধা, নরকের কৃমিকীট, সমাজের উচ্ছিষ্টা, একটা বার বনিতা ঋষিকে দেখে প্রেমে আপ্লুত হয়ে ঋষিরে করিস পরিহাস। এই মুহূর্তে আমি তোকে দেব চরম অভিশাপ।
অভিশাপে আমি ভয় পাই না ঋষিবর, অভিশাপের শেষ পরিণতি তো মৃত্যু। মৃত্যুকে দেখে আমার ভয় নেই গো, শুধু অভিশাপ দানিবার সঙ্গে সঙ্গেই আমার মুক্তির উপায়টাও তুমি বলে দিও ঋষিবর, আমার মুক্তির উপায়টাও তুমি বলে দিও।
বেশ, তবে তাই হবে। শোন ওরে নরকের কৃমিকীট, সমাজের উচ্ছিষ্টা, একটা বার বনিতা, আজই হতে যত পুরুষ তোর কাছে করিবে গমন, সেই সব পুরুষদের তুই স্বামী রূপে করবি বরণ।
না।
তবেই পাবি ভগবান দর্শন, তবেই পাবি তুই মুক্তি।
না। না।
এটা কি গণ্ডকী নিবাস?
ও, আজ গণ্ডকী পতিতার এত চাহিদা, এক একে সবাই আসিতেছে এই গণ্ডকের কাছে। বলে ফেলো কি বা হেতু আগমন, বলে ফেলো।
ও, তুমি তাহলে গণ্ডকী?
চিনতে পেরেছ তাহলে? দূরে কেন, এসো আমার কুঠিরে আসন গ্রহণ করো।
আচ্ছা গণ্ডকী, তুমি আমার কেমন ভালোবাসো?
বলো। কেন? ঋষিবরের অভিশাপ হতে মুক্ত হতেই একজন স্ত্রী যেমন তার স্বামীকে সেবা করে, এই গণ্ডকে পতিতা তুমি যে আজ রাতে আমার সঙ্গী, তাই এই গণ্ডকে পতিতা তোমাকে পতিরূপেই সেবা করবে।
আচ্ছা গণ্ডকী, তোমার আমার এই মিলনের মাঝে আমি যদি মারা যাই?
বলো। এই কথা জন্মিলে মরিতে হবে, অমর কি কথা কবে, চিরস্থির কবে নি? হায়রে জীবন নতেই, মৃত্যু তো যখন তখন হতে পারে গো। তোমার আমার মিলনের মাঝে যদি তোমার মরণ হয়, আমি তোমায় ছুঁয়ে তিনি সত্যি করছি, তোমার মৃত্যুর সঙ্গে সঙ্গেই তোমার এই শব্দেই, তোমার ওই চলন্ত চিতায় আমিও নিজেকে দেব প্রাণ বিসর্জন, নিজেকে দেব আহুতি। কি বিশ্বাস হচ্ছে না তাই তো? জানি তো এই গণ্ডকে পতিতারকে কেউ বিশ্বাস করতে চায় না গো। আমার দেহটাকে সবাই চায়, মনটাকে কেউ বুঝতে চায় না। আমি তোমাকে সত্য কথাই বলেছি। কি হলো, চুপ করে আছো কেন? এই একটিবার কথা বলো, একটিবার কথা বলো না। একই না, এ হতে পারে না। ওগো তোমরা কে কোথায় আছো, ছুটে এসো। ওগো তোমরা দেখো না আমার স্বামী যে মারা গেছে।
তুই এখানে চিৎকার করছিস কেন?
দাদা, দাদা দেখো না, আমার স্বামী যে আমার সঙ্গে কথা বলছে না, ও যে আমার থেকে অনেক দূরে হারিয়ে গেছে গো। তোমরা একটু ওকে শ্মশানে নিয়ে চলো না দাদা, আমি যে ওকে কথা দিয়েছি আমি ওর সঙ্গে সহমরণে যেতে চাই। তোমরা একটু শ্মশানে নিয়ে গিয়ে ওই চিতাটা আমাকে সাজিয়ে উপহার দাও।
পতিতার আবার পতি।
ও, আমি পতিতা বলি, আমি গণিকা বলি, আমার কোনো স্বামী থাকতে পারে না, তাই না দাদা? আমি পার বনিতা বলি, আমার কোনো মন বলে কিছু নেই, তাই না দাদা? আমি তোমাকে সত্য কথাই বলেছি দাদা, ও যে আমার স্বামী, আমি যে ওর সঙ্গে সমরণে যেতে চাই, শ্মশানে গিয়ে ওই জ্বলন্ত চিতাটা তোমরা আমাকে সাজিয়ে দাও।
বেশ, তুই যখন বলছিস ও তোর স্বামী, তাহলে আমরা সবাই মিলে তোর স্বামীকে নিয়ে ওই শ্মশানেই চললাম।
ওগো বরুণ দেব, ওগো পবন দেব, এই মুহূর্তে ঝড় বৃষ্টি প্রলয় দিয়ে এই চিতা নিভিয়ে দাও।
না, এ কোন অশনি সংকেত, এ কোন অশুভ লক্ষণ? কেন আমার স্বামীর জ্বলন্ত চিতা নিভে গেল? তবে কি আমার স্বামীর সঙ্গেই আমার সমরণে যাওয়া হবে না? ওগো গোবিন্দ, ওগো দিনের দয়াল ভগবান, সবাই আমাকে বলবো আমি পতিতা, আমি যে গণিকা। তুমি তো জানো প্রভু, তোমার চরণ বন্দনা না করি, প্রতি প্রভাতে তোমার চরণে ফুল জল অর্পণ না করি, আমি যে জলগ্রহণ করি না। তুমি একটিবার আমাকে কৃপা করো ঠাকুর, একটিবার আমাকে কৃপা করো। ও অগ্নিদেব, তুমি আমার স্বামীর চিতায় পুনরায় প্রজ্বলিত হও। ওই চিতাতে ঝাঁপ দিয়ে আমি যে প্রাণ বিসর্জন দিতে চাই।
পূজার থালা প্রসাদ দেখেছি ভক্তি বেদনা,
যুগাবতার
ব্যথার ফুলে মালা হয়ে
ঠাকুর
শুনেছি ভক্তি কান্না,
দয়াময়,
শুনেছি ভক্তের কান্না, শুনেছি ভক্তের কান্না, শুনেছি ভক্তের কান্না, শুনেছি ভক্তের কান্না। পূজার তলা।
ওগো ঠাকুর, সবাই আমাকে বলে আমি পতিতা। এই পতিতার প্রতি তোমার এত দয়া গোবিন্দ, এই গণিকার প্রতি তোমার এত করুণা।
গণ্ডকী, আমি যে ভক্তাধীন ভগবান, ভক্তের লাগি কাঁদে মন প্রাণ, তাই আমার পরীক্ষায় তুমি উত্তীর্ণ।
ঠাকুর,
বলো বলো কি বর চাও?
ওগো দিনের দয়াল, এই অভাগিনীকে যদি বর দিতেই হয় তুমি আমাকে এই বর দাও প্রভু। শুধু এ জন্মে নয়, জন্ম জন্মান্তরে আমি যেন আমার বক্ষ মাঝেই তোমাকে আমি ধরে রাখতে পারি।
শুধু তুমি আর আমি
দয়াময়।
দুলুব প্রেমের দোলাতে, শুধু তুমি আর আমি দুলুব প্রেমের দোলাতে, দুলুব প্রেমের দোলাতে।
ওগো ঠাকুর, এই সমাজের সবাই আমাকে বলে আমি পতিতা, আমি গণিকা। তুমি আমায় বলে দাও ভগবান, এই পৃথিবীর মাঝে কোন নারী কি একা একা পতিতা হতে পারে? পৃথিবীর কোন পুরুষ যদি কোনো নারীর কাছে না আসতো তাহলে কি সে নারীকে পতিতা বলা হতো? গোবিন্দ, তুমি আমায় বলে দাও, তাকে কি কোনোদিন বার বনিতা বলা হতো?
গণ্ডকী,
কোন পাপী বলো নারী হয় পতিতা, প্রকৃতি পীড়নী পুরুষ কেন হয় বিধাতা? কোন পাপী বলো নারী হয় পতিতা, প্রকৃতি পীড়নী পুরুষ কেন হয় বিধাতা? পুরুষের পঞ্চরূপ মৃত্যুর স্বরূপ, পুরুষের পঞ্চরূপ মৃত্যুর স্বরূপ, মরে পাপেতে।
দুলুব প্রেমের দোলাতে, দুলুব প্রেমের দোলাতে।
গণ্ডকী বেশ, তাই হবে, তোমারই মনস্কামনা আমি পূরণ করিব।
দয়াময় ঠাকুর,
এই পৃথিবী মাঝারে তুমি গণ্ডকী পতিতা দেখে গণ্ডকী নদী হয়ে প্রবাহিত হবে, আর আমি তোমারই বক্ষ মাঝে শালগ্রাম শিলা হয়ে সারাটা জীবন রয়ে যাব।
দয়াময়, সবে যে তোমার করুণা ঠাকুর, এ যে সবই তোমার লীলা।
কহিলাম তব কাছে চিরন্তন বাণী, শালগ্রাম শিলাসনে গণ্ডকী কাহিনী।
যুগাবতার
কহিলাম তব কাছে চিরন্তন বাণী, শালগ্রাম শিলাসনে গণ্ডকী কাহিনী।
পারব তাকে প্রভু দানিলে করুণা, শ্রীপদ ঠাই দাও পুরাও বাসনা। পারব তাকে প্রভু দানিলে করুণা, শ্রীপদ ঠাই দাও পুরাও বাসনা।
তব নামে ধাম রবে হরিদ্বারেতে, তব নামে ধাম রবে হরিদ্বারেতে,
ঠাকুর, ওগো যশোদানন্দন,
দুলুব প্রেমের দোলাতে, দুলুব প্রেমের দোলাতে।